এটার আমি উপযুক্ত শাস্তি চাই, তাদের উপযুক্ত শাস্তি চাই। এটা আপনার আপনার কাছে আবেদন রইল এটা,
সুবর্ণচরে পূর্বশত্রুতার জের ধরে এক যুবককে কুপিয়ে আহত করার অভিযোগ।
বুঝছেন না? আর হে জনতা বাজার বাজার হচ্ছে খাড়াই আমার থেকে পাঁচ হাজার টাকা আদায় করছে, তাই রে পাঁচ হাজার টাকা চান্দা নিছে। এটা বসির মিয়াও জানে। বসির মিয়া বসির মিয়ারা আমি বলছি আরই, বসির মিয়া ফোন দিছে, ফোন দেওয়ার পরে বসির মিয়ারা বলছে টাকা ব্যাক করব, আর ওই টাকা ব্যাক করে নাই।
নোয়াখালীর সুবর্ণচরে রাতের আঁধারে পূর্ব শত্রুতার জের ধরে এক যুবককে কুপিয়ে আহত করার অভিযোগ পাওয়া গেছে। আঠারোই মার্চ রাত সাড়ে বারোটার দিকে উপজেলার চরক্লার্ক ইউনিয়নের জনতা বাজারের দক্ষিণে নূর আলমের বাড়ির দরজায় প্রধান সড়কের উপর এই ঘটনাটি ঘটে।
বলেন তো। কালকে আমি বাংলা বাজার থেকে জনতা বাজার গেছিলাম, যাওয়ার পরে আমি জনতা বাজার কিছু কালেকশন আসছিল, কালেকশন করবার লেগেছিলাম। ওইখান থেকে নোয়াপাড়া গেছি, নোয়াপাড়া থেকে ঘুরে আসতে জনতা বাজার ওই দক্ষিণ দিকে গেছি আরই। আমারে মুখ বান্ধি মানে মুখ বান্ধা ছিল একদল সন্ত্রাসী হামলা করছে, আমার কিরিচ দিয়ে কোপ দিছে, দুই দুনো হাতে কোপ লাগছে। আর এটা দীর্ঘদিন পর্যন্ত, আজ এক মাসের পর্যন্ত এ ধরেন হিয়ানে কয়েকটা লোকের লগে আর লগে ভেজাল মাটি কাটালো।
ভুক্তভোগী চরক্লার্ক গ্রামের হাজী আব্দুর রশিদের পুত্র মোহাম্মদ রাশেদ বলেন, পাওনা টাকা আদায় করে জনতা বাজার থেকে রাত সাড়ে বারোটার দিকে তিনি বাংলা বাজারের উদ্দেশ্যে মোটরসাইকেল যোগে রওনা করেন। পূর্ব পরিকল্পনা অনুযায়ী আগ থেকেই দুর্বৃত্তরা তার অপেক্ষায় ওত পেতে থাকে। জনতা বাজারের দক্ষিণে নূর আলমের বাড়ির সামনে পৌঁছালে মুখোশধারী তিনজন যুবক হঠাৎ করে পাশ থেকে তাকে কোপাতে থাকে এবং দুইটি কোপ দুই হাতের বাহুতে লাগে। তখন তিনি জীবন বাঁচাতে চিৎকার করে মোটরসাইকেল জোরে চালিয়ে বাংলা বাজার আসলে তার আত্মীয় স্বজন তাকে উদ্ধার করে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট noakhali জেনারেল হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তিনি আরও বলেন, মাটি ক্রয় বিক্রয় নিয়ে দীর্ঘদিন যাবৎ এলাকার কিছু লোক তার কাছে চাঁদা দাবি করে। সে শত্রুতার জের ধরে তারাই এই ঘটনা করতে পারে বলে অভিযোগ করেন তিনি। ঘটনার দুই দিন পূর্বেও চাঁদা দাবিকারী একাধিক ব্যক্তিকে আসামি করে চরজব্বর থানায় একটি লিখিত অভিযোগ করেন তিনি। এ বিষয়ে কয়েকটি গণমাধ্যমে সংবাদও প্রকাশ করা হয়। তারই সূত্র ধরে ওই সকল ব্যক্তি তাকে হত্যার উদ্দেশ্যে এ হামলা করেছে বলে তিনি অভিযোগ করেন। চিকিৎসা শেষে এ হামলার ঘটনায় মামলা করবেন বলে জানান ভুক্তভোগী। চরজব্বর থানার officer in charge O C Shahin Mia বলেন, এই ঘটনার আগে তিনি একটি লিখিত অভিযোগ দিয়েছেন, তবে হামলার ঘটনায় এখনও কোনো অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.